মুখটা রাখছি কই কই ভালো কই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ ভূত শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ ভূত চতুর্দশী। ভূত চতুর্দশী সবাইকে শুভেচ্ছা জানাই। কাল তো কালী পুজো। আর এখন এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে। এখন ছটা বাজে। এখন সন্ধ্যা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি একটু দেরি করেই দিলাম, কারণ মোমবাতিগুলো জ্বালবার ছিল। আজকে তো চোদ্দো বাতি জ্বালতে হবে, চোদ্দো বাতি জ্বালাচ্ছিল।
মা আমাকে দাও।
আর ঠাকুরকে সন্ধ্যা দিয়ে দিই আর চোদ্দো বাতি জ্বালিয়ে। এই যে আমার সঙ্গে এই যে এসছেন, এই মহারানীও এসছেন, ওকেও দিতে হবে, ও জ্বালাবে। আর আমি যখনই জ্বালছি ও গুড জব গুড জব করে লাফাচ্ছে। তাহলে আমি বাতিগুলো জ্বালিয়ে নিই, আপনাদেরও দেখাচ্ছি যে কেমন লাগছে। এই যে আমি ঠাকুর ঘরের সামনে বাতি জ্বালিয়ে দিয়েছি, মোমবাতি। এভাবে সব প্রত্যেকটা আমার ঘরের সামনে জ্বালিয়ে দেবো, একদম ওপর থেকে নিচে অবধি।
দেখো এখানে
আর অন্ধকার করে দেখাচ্ছি আমি কেমন লাগছে। এই যে আমার ছোটো মেয়ে কি বলছে, কি বলছো মামা?
এখানে একটা চুপ, এখানে এখানে একটা চুপ, এখানে একটা চুপ, কেন এখানে এটা কেন এখানে একটা কেন এখানে একটা ছবি কেন
হুম, ধূপ না, এটা ক্যান্ডেল। হুম হুম হ্যাঁ, চলো এবার নিচে ধরাবো, চলো।
এটা তো।
সুপ্রভাত বন্ধুরা, আজ পরের দিন সকালবেলায় অর্থাৎ কালী পুজোর দিন। আর আজকের আকাশটা দেখো, এত সুন্দর রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, এত ভালো লাগছে। কিন্তু আমি এখানে কথা বলেছিলাম, এখানে চা আজকে তো কালী পুজো, আর মোটামুটি চারপাশেই অনেকগুলোই কালী পুজো হচ্ছে আর গানও বাজছে, সেই কারণেই আমাকে যে মেন যে ভয়েসটা সেটাকে অফ রাখতে হয়েছে। আর কেন অফ রেখেছি সেই কারণটা তো সবাই জানো, এটা আমি আর এক্সট্রা করে কিছুই বললাম না। তো সকালবেলা আমি এসে সূর্যদেবকে জল দিয়ে, তুলসী গাছেও জল দিয়ে প্রত্যেক দিনের মতো আজকের দিনটিও শুরু করলাম। কালী পুজো বলতে শীতের শুরুটা বেশ একটু হালকা শীতের আমেজটাই বোঝায়। কিছুদিন আগেও বেশ হালকা ঠান্ডা পড়েছিল জানো তো আমাদের এদিকে কলকাতার দিকে, কিন্তু এখন আজকের দিনে বলছি, আজকের যে গত দুদিন গিয়েছে এবং আজকে বেশ ভালোই গরম পড়েছে জানো তো। কালী পুজোর সময় যে শীতকালটা, কলকাতার এদিকে সেই ঠান্ডাটা নেই, বেশ ভালোই গরম। এখনও প্রত্যেক ঘরেই দিনে বলুন রাতে বলুন এসি চালাতে হচ্ছে। কলকাতার বাইরে আমার ভিডিওটি যদি কেউ দেখে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও তোমাদের ওদিকটায় কেমন ঠান্ডা পড়েছে, আমাদের এদিকে কেমন গরম আর কেমন ঠান্ডা সেটা তো আমি জানিয়েই দিলাম। তো বন্ধুরা, ঈশ্বরের কাছে সবার মঙ্গল কামনা করেই আজকের দিনের শুরু করছি আর আজকের ব্লগটাও শুরু করছি। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
আর আজকে রোদটা দেখো, কি প্রচণ্ড রোদ পড়েছে। যেরকম হয় কালী পুজোর সময় একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, আমাদের কিন্তু এখনও এসি চলছে, প্রতিদিন এসি চলে। এদিকে যারা থাকে তাদের প্রতিদিন এখনও এসি চালাতে লাগে। মানে এখন এতটা গরম আছে এখনও, এই কদিন এতটাই গরম পড়েছে যে এখন সবার ঘরেই প্রতিদিনই এসি চলছে, দিনে কি রাত্রে কি। মানে গরমকাল থেকে একটু কম, কিন্তু ঠান্ডা এখনও পড়েনি। কিছুদিন দুদিন দু চার দিন সকালবেলা ভোরবেলাটা একটু হালকা হালকা ঠান্ডা পড়ছিল, কিন্তু এখন একদমই ঠান্ডা ভাবটা নেই। এক বেশ ভালোই গরম। আর আজকের কি চড়া রোদ, যা তাড়াতাড়ি হতে না হতে ফুস হয়ে গেল।
এনে যেখানে সেখানে ফেলবি না, বানিয়ে ফেলবি।
এই এগুলো পাপার কাছে দিয়ে দে। এ নাও, এ নাও, এ নাও। হুম,
এই প্যাকেটটা মোটা রে, মোটা মোটা।
আমি এই
কিরে খুশি,
ওইদিকে সরাও, সরে যা। আহা,
কেমন হয়েছে?
প্রতি বছরের মতো এবছরও আমরা বাজি ফাটাচ্ছি, কিন্তু সেটা পরিমাণে খুবই কম, শুধু বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য দু চারটে করে ফাটানো এই আর কি। আমার হাজব্যান্ড মনে করে বাজি ফাটানো মানে হচ্ছে টাকাগুলোকে পোড়ানো। আপনাদের দাদা বলে সবাইকেই পয়সা উপার্জন করতে হলে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, আর এই বাজি পোড়ানো মানে আমার কাছে তো টাকা পোড়ানোর মতো। তো আপনাদের কি মনে হয় এই বাজি পোড়ানো সম্পর্কে ধারণাটা কি? আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমাদের ধারণাটা কি ঠিক নাকি ভুল?
এসো এদিকে এসো।
আমারও কিন্তু কথাটা ঠিক বলেই মনে হয়। বাজি পোড়ানো মানে এক প্রকার পয়সাটাই পোড়ানো, আর পরিবেশ যে দূষণ হয় সেটা তো আলাদাই কথা। তাই আমরা খুব অল্প পরিমাণেই প্রতি বছরই অল্প পরিমাণেই বাজিটা ফাটাই এইভাবে, যাতে বাচ্চারা শুধু একটু আনন্দ করতে পারে। এই বাজি ফাটানোর পরে আমাদের পাশে এক প্রতিবেশীর বাড়িতে কালী পুজোতে নিমন্ত্রণ ছিল, সেখানেই চলে গিয়েছিলাম আমরা। আর ঠাকুরের প্রতিমাটা দেখো কত সুন্দর হয়েছে।
আর একটা ধরিয়ে না,
এখানেও ঠিক সেই একই কারণে আমাকে মেন ভয়েসটা অফ রেখে তারপরে সাউন্ড দিতে হচ্ছে আলাদা করে। দেখো মায়ের মুখটা কত সুন্দর। এই ভিডিওটা আমি শুরু করেছিলাম ভূত চতুর্দশীর দিনে, কিন্তু মাঝখানে আমার শরীরটা একটু খারাপ হতে আমি কন্টিনিউ করতে পারিনি। যেইভাবে যেইভাবে ভিডিওটা করেছি সেইভাবে সেভাবেই শেয়ার করছি। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, আর আমার মেয়ে বলেছিল একটু অ্যালোভেরা জেল মাথায় মাখবে,
চুলে, সেই জন্য আমি সকালবেলায় অ্যালোভেরাগুলো তুলে এনেছি। আর দেখো অ্যালোভেরাটা এবারে খুব একটা মোটা হয়নি, তার কারণ না একটা যে টবের মধ্যে অনেক হয়ে গেছে এবারে, সেই কারণে খুব একটা মোটা হয়নি। এই অ্যালোভেরাগুলো কিন্তু অনেক বড় আর অনেকটাই মোটা হয়, জেলটা অনেকটাই পাওয়া যায়। এইভাবে আমি অ্যালোভেরাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে এর হলুদ যে জলটা আছে সেই জলটাকে পুরো ফেলে দেবো বারবার করে ভিজিয়ে রেখে রেখে। আমি এইভাবে দু চারবার ভিজিয়ে রেখে রেখে হলুদ জল পুরো ফেলে দিয়েছিলাম, আর একদম যতক্ষণ পরিষ্কার জল না আসছিল ততক্ষণই ফেলে দিচ্ছিলাম। এই যে এইবারে দেখো এই হলুদ জলটা ফেলে দিতে এবারে যখন জলে ভিজিয়ে রাখছি একদম পরিষ্কার জল বেরিয়েছে এরকম, মানে একটুও হলুদ ভাব নেই। তো ওই রকম অবস্থায় আমি এর সাইড থেকেই কাটার মতো যে অংশটা আছে সেটাকে ফেলে নিয়ে আর এর উপর থেকে একটু ছাড়িয়ে নিলাম, দিয়ে চামচের সাহায্যে জেলটাকে বার করে নিলাম। এটা খুবই ইজি পদ্ধতি। এই যে এখানে সবটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়ানোর পরে এতটা হয়েছে, এই যে শুধুমাত্র জেলটা নিয়েছি। এবারে একটা মিক্সিং জারে এই জেলটা নিয়ে নেব। আর আমি কিছুদিন ধরে জমিয়ে রেখেছিলাম কিছু জবা ফুল, তো শুকনো হয়ে গেছে জবা ফুলগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর কিছুটাই কাঁচা ছিল, তো ওটা এক একসঙ্গে দিয়ে অ্যালোভেরা জেলের সঙ্গে একসঙ্গে দিয়ে আমি এইভাবে মিক্স করে নিয়েছি। দিয়ে এবারে এটাকে আমার মেয়ের চুলে দিয়ে দিচ্ছি। আমার বড় মেয়ের চুলে তো দিয়ে দিচ্ছি, আর ছোটো মেয়ে বারবার চলে আসছে এটা দেখে এটাকে নেবে বলে, সেই জন্য ওকে একটু কার্টুন চালিয়ে দিয়েছি। কার্টুন চালিয়ে দিয়ে বসিয়ে তারপরে এটা দিচ্ছিলাম। এবার কার্টুনের আওয়াজটা হচ্ছিলো টিভিতে, সেই জন্য আমি মেন ভয়েসটা এখানেও দিতে পারিনি। আর দেখো এরকম চুল মানে চুলটা সব জায়গায় যাতে লাগে সেইভাবেই আমি দিয়ে দিচ্ছি। আর জবা ফুল তো চুলের জন্য উপকারী আমরা সবাই জানি, অ্যালোভেরা জেলও খুব উপকারী আর চুলকে ভীষণভাবেই সিল্কি করে। কোনো রকম কন্ডিশনার ছাড়াই, কন্ডিশনার বলুন সিল্ক অ্যান্ড শাইন বা এরকম কোনো সিরাম, এগুলো ছাড়াই চুলটা এত সুন্দর সিল্কি হয়ে যায়। সেটা তোমরা যারা ব্যবহার করোনি তারা একবার একটু এইভাবে ব্যবহার করে দেখো, চুলের খুবই উপকার হয় এতে। আর তারপরে দেখো ভাইফোঁটার দিন একটু বিকেলবেলা বেরিয়েছিলাম, বেরোতেই একটু আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে কত সুন্দর কালী ঠাকুরের প্যান্ডেল করেছে। প্যান্ডেলের সামনেই দেখুন নন্দী মহারাজ আর বাবা মহাদেব। তো এত সুন্দর প্যান্ডেলের কারুকার্য করেছে, বাইরের কারুকার্যটা শুধু দেখুন, ভেতরেও ততটাই সুন্দর করেছে। তো এর কিছু শর্টস আমি ছেড়েছিলাম আমার চ্যানেলেই, আর তাতে আপনারা অনেক সুন্দর কম সুন্দর সুন্দর কমেন্টও করেছেন। তো সেটারই ভিডিও এখন ছাড়ছি। আর ভেতরের কারুকার্য দেখুন, মহাদেবের যে নটরাজ মূর্তি ওপরে আর নিচে অন্যান্য দেবদেবীর মূর্তি। ক্যামেরায় যতটা সুন্দর লাগছিল তার থেকে খালি চোখে আমরা যখন সামনাসামনি দেখছি অনেক অনেক বেশি সুন্দর লাগছে, জানো তো। আর এই যে দেখো মায়ের মূর্তি, মায়ের মূর্তিটা এখানে অনেকটাই বড় করেছিল। তো মায়ের মূর্তিটা তো মানে অপূর্ব, মায়ের রূপের তো তুলনাই হয় না। কিন্তু তোমরাও দেখে জানিও যে আমার দেখা আমার চ্যানেলে দেখানো প্যান্ডেল দুটোই কেমন লাগছে আর মায়ের মূর্তি কেমন লাগছে, এইসব কারুকার্যগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। কমেন্ট করলে আমারও ভালো লাগে।
এতক্ষণ ধরে এই মণ্ডপের নিচের দিকটা দেখছিলাম, এবার আস্তে আস্তে প্রথমে আমার চোখও ওপরটায় যায়নি জানো তো, যখন ওপরটায় দেখি দেখো ভাবলাম যে তোমাদের না দেখালে নয়, এতটাই সুন্দর লাগছিল আমার কাছে। তো তারপরে বাইরে বেরিয়ে এলাম, আর বাইরে দেখো প্যান্ডেলের একদম ওপরে রয়েছেন মহাদেব, মহাদেবের মূর্তি। আর এই মণ্ডপের বাইরেই একটা ছোট্ট করে মেলা বসেছিল। আমার মেয়ে যাবে যাবে বায়না করছে, তো ওকে নিয়েই একটু এদিকটায় হাঁটাচ্ছিলাম। আর ওই যে একই কারণে আমি এখানকার সাউন্ডটাও দিতে পারিনি, কেন একদম পাশাপাশি ছিল, ঠাকুরের গান চলছিল, হিন্দি গান চলছিল এখানে। খুবই সামান্য সময় ছিলাম। তারপরে আমরা চলে এসেছি এই মণ্ডপটায়।
নমস্কার, শুভ সন্ধ্যা।
দেখো এটা অনেকটা জায়গা জুড়ে হয়েছে এই মণ্ডপটা, আর শাখা পলা আর টেরাকোটের কাজ দিয়েই হয়েছে।
শক্তির আরাধনা
তো প্যান্ডেল
পরিচালনা যুবক সমিতি
হুম
এবছরে
হুম
দেখতে দেখতে
কি দেবো?
সত্তরতম বর্ষে পদার্পণ করল। এই সত্তরতম বর্ষে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই শক্তির আরাধনায় মায়ের প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু করব।
ও আচ্ছা, চিপস টুপস কিনে দেই না?
তো এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষদের জানাই সাদর আমন্ত্রণ।
ও
আগামীকাল এই মঞ্চে আপনারা দেখতে পাবেন বাংলা জি বাংলা সমন্বয়ে বিভিন্ন শিল্পীদের নিয়ে ব্রত হয়েছি আমরা। তো আজ।
কি বলে আমার মনে নেই।
এখন
এদিকে একে ওদিকে বসা, তুই তো ও বাঁ হাতে দেবে না, ও তাহলে ঠিক আছে।
এখন সন্ধ্যার সময়। আজকে সকাল থেকে আমার এত শরীরটা খারাপ ছিল, এখন সকালে ফোঁটা দিতে পারিনি, ওই জন্য এখন নিয়ে বসেছি। দুজন দেবে বলে, এই যে বনু দিদিকে দেবে, দিদি বনুকে দেবে। আর
বলো। এই আরেকবার বলো।
বোনের কপালে দিলাম ফোঁটা,
দাঁড়া। বোনের কপালে দিলাম ফোঁটা, যমুনার দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিলাম আমার খুকুকে ফোঁটা। তিনবার।
ফোঁটাটা তিনবার দিয়ে দে বোনের,
কি থেকে স্টার্ট? বোনের কপালে দিলাম ফোঁটা, যমুনার দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিলাম ফোঁটা। আবার বলো।
বোনের কপালে
বোনের কপালে দিলাম ফোঁটা, যমুনার দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিলাম ফোঁটা।
একটু নিয়ে আবার ওখানে রেখে দে, নইলে।
বনুকে গিফটটা দে, thank you বলে দাও মামা।
এটা তোর গিফট।
Thank you.
হ্যাঁ, মিষ্টিটা খাইয়ে দাও, একটু জল খাইয়ে দাও। মিষ্টিটা আরেকবার খাওয়া তো। মিষ্টি খাওয়ার পোকা।
এবার তুই দে ফোঁটা আমাকে, আমাকে আমাকে বল। দিদির কপালে দিলাম ফোঁটা, বল। জমের দুয়ারে পড়লো কাটা,
তোমার গায়ে ফোটা,
যমুনা দেয়
তোমার দাদাই ফোটা,
জমকে ফোঁটা,
জমকে ফোঁটা, আমি
তোমাকে ফোটা।
আমি দিই আমার দিদিকে ফোঁটা।
দিই
আর
আমার,
এখানে
আমি দিই আমার, বল দিদিকে ফোঁটা।
আমি চিকেন ফোটা।
চ এবার মিষ্টি খাওয়া।
এবার দিদিকে মিষ্টি খাইয়ে দাও। হুম,
ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, এই হাত দিয়ে মিষ্টি খাওয়া।
বাবা, জলটা তুই খা, কাচের গ্লাসে আছে, পড়ে যাবে।
চল জল খাওয়া। না তুই খাওয়া।
এই শোনা, পড়ে যাবে।
হুম খাওয়া,
ঠিক আছে ধরো, তুমি একটু ধরো, আমি খাইয়ে দিচ্ছি।
ও পারবে। হুম হুম হুম। চলো মিষ্টিটা তোর এটা আমার।
পেনটা দিয়ে দাও।
এই পেনটা আবার তুমি দেখাচ্ছ।
এইটা দিদির গিফট, না দেখানো তো কি হয়েছে? সব সময় কি বড় কিছু গিফট পাওয়া যায় নাকি? আমার মেয়েদের তো ভাই নেই, ওই জন্য ওরা দুই বোনে ফোঁটা দিয়ে ভাই ফোঁটা পালন করলো। আর এটা সকালেই করতাম, সকালবেলা আমার শরীরটা এত খারাপ ছিল, ঠান্ডা লেগে গিয়েছে, শরীরটা এত খারাপ ছিল করতে পারিনি, ওই জন্য এখন বিকেলবেলা করলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই।
কোনো।